আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একসাথে তিনটি সাইট নিয়ে কথা বলবো। তিনটি সাইটই কালকে আর আজকের মধ্যে তিনটি সাইট স্ক্যাম করেছে। এক একটি হচ্ছে রেইনফোর্স, তিনটে রবট, তারপর আরেকটি হচ্ছে Hilton. এই তিনটি সাইট এই দুই দিনের মধ্যে স্ক্যাম করলো। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই দেখতেই পারতেছেন আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনারা সবাই জয়েন হয়ে যাবেন সকল প্রকার আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। ডিসক্রিপশনে এবং কমেন্টে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই সেখানে জয়েন হয়ে যাবেন। সেখানে সকল প্রকার আপডেট পেয়ে যাবেন, এখান সেখানে সকল প্রকার আপডেট পেয়ে যাবেন এবং কথা বলার জন্য, ডিসকাশনের জন্য চ্যাট গ্রুপ আছে, সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো কালকে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম, সেখানে হিলটনের পিকচার হয়তো বা দেখতে পারেননি, আজকেও হয়তো বা দেখতে পারবেন না। হিলটনের আর কি গ্রুপের মধ্যে আজকেও হয়তো দেখতে পারবেন না। Hilton প্রতিদিন নতুন নতুন সাইটগুলো তাদের গ্রুপে পোস্ট করতেছে। এইসব এইসব সাইটে কেউ ইনভেস্ট করবেন না, করার আগে আমরা যেগুলোতে দেখে শুনে যেগুলোতে বলবো সেগুলোতে ইনভেস্ট করবেন। এবং দ্বিতীয়টি হচ্ছে হচ্ছে রেইনফোর্স সেল। ওরা কিন্তু কালকে থেকে পেমেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে উনত্রিশ তারিখ ওরা দেখাচ্ছে যে ওরা পেমেন্ট দিতেছে, যেমন এই যে আজকে দুপুর একটা বাজে, কিন্তু বাস্তবে কিন্তু ওরা পেমেন্ট দিতেছে না। এখানেও দেখতে পাচ্ছেন পাঁচটা বিয়াল্লিশ, কিন্তু ওরা কিন্তু পেমেন্ট দিতেছে না। ওরা পোস্ট করে যাচ্ছে যে পেমেন্ট দিচ্ছে, এটা আসলে ও পুরোপুরি ভুয়া। আজকে যে সাইটটি স্ক্যাম করেছে সেই সাইটটিও হচ্ছে রেন্টে রবট। আমি চলুন সেই সাইটে আপনাদের নিয়ে দেখাই। রেন্টে রবট দেখতে পাচ্ছেন, এখানে লগ ইন করতেছি, দেখতে পাচ্ছেন সাইটটিতে লগ ইন হলো। এখানে আমার আঠাইশ টাকা আছে দেখাচ্ছে। ওয়ালেটে গিয়ে আমি আপনাদের দেখাই। দেখতে পারতেছেন আমি আজকে সকাল একটা পাঁচে ছয় হাজার দুইশো টাকা উইথড্র দিয়েছি, প্রসেসিং এখনও। এই এই সাইটটিও কাউকে এখনও এখন পর্যন্ত পেমেন্ট দেয়নি, অথচ ওরা তাদের টেলিগ্রাম চ্যানেলে দেখাচ্ছে যে ওরা এখনও মানুষকে পেমেন্ট দিচ্ছে, যাতে মানুষ সেখানেও ইনভেস্ট করে। আপনারা রেন্টের রবটেও আর ইনভেস্ট করবেন না। একে একে তিনটি সাইট স্ক্যাম করলো। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সেখানে সকল প্রকার আপডেট তথ্য পেয়ে যাবেন। আবারও বলছি, যারা নতুন এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর এইসব সাইটগুলোতে ইনভেস্ট করার আগে চিন্তা ভাবনা করে ভালো মতো বুঝে শুনে পরে ইনভেস্ট করবেন। এগুলোতে যেমন লাভ হয় আবার লসও হয়।
তাই বুঝে শুনে সাইটগুলোতে ইনভেস্ট করবেন, নিজে রিস্ক নিয়ে। এটা বলে দিচ্ছি, কারো কথায় পড়ে ইনভেস্ট করার দরকার নেই, নিজে বুঝে শুনে তারপরে ইনভেস্ট করবেন। যে কোনো সাইটে ইনভেস্ট করেন না কেন, নিজে বুঝে শুনে তারপর সাইটগুলোতে ইনভেস্ট করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।